কোয়ালিটি দামে কম মানে ভালো, আসল কথা কাছে ঠিক আছে,
হ্যাঁ অবশ্যই দামে অনেক কম, মানে ভালো, মানুষ ব্যবহার করে অনেক আরাম পায়। আবার এসব আমাদের খোঁজে যে ভাই অ্যাস্টেক্সের মাল দেন আমাদের, ওই জায়গার থেকে দাম অনেক কম, আর কিছুদিন পর পরই অফার পাওয়া যায়। পাইছি।
আচ্ছা গিফটটা কিন্তু আছে দেখেন।
এটা গিফট না, এটা একটা সম্মানী।
এই মালে 900 টাকা ছাড়।
কি কর ভাই?
এক পিসে যারা নিছে তারা জানে এই কোয়ালিটির সঙ্গে অনেকে পরিচিত।
অফার শেষ।
এইভাবে করে মালগুলো নিয়ে যাবে। মাল যতক্ষণ অফারটা ততক্ষণ।
ওকে, অফার ততক্ষণ।
এই যে কোয়ালিটি গুলো দেখো, এগুলা কোয়ালিটি খুব বেস্ট। করে চলে আসেন।
অনেক সুন্দর কাজ করা ভাই।
যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চায় আপনারা ভিডিও টানাটানি না করে দেখবেন, আমি বলে দেবো।
হ্যাঁ আচ্ছা,
1500 টাকা, 2000 টাকা, 5000 টাকা হলেও ব্যবসা শুরু করার সুযোগ আছে। মাল যতক্ষণ মাল শেষ, এটা শুধু ফেমাস সিল করতে পারে আপনাদের জন্য।
অফার ততক্ষণ, অফার শেষ।
এই যে দেখতেছ 1190 টাকার মাল 790 টাকা।
জি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অফার ততক্ষণ।
মাল যতক্ষণ অফার ততক্ষণ। এই যে কোয়ালিটিটা দেখো, এই যে পিওর মাসলিন 1190 টাকার মাল এইভাবে ইনশাল্লাহ 4 পিসও নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
মাসলিন, হ্যাঁ ভাই, ও ও 790, 4 পিস নিতে পারবে আসলে।
বাজার যাচাই করে আসবে আর 300 টাকা কম দিয়ে নিয়ে। আমি বলি এরিয়া বুঝে 300% লাভ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগের তুলনায় 200 টাকা কম আমার পুরান গ্রাহকদের জন্য। আগের তুলনায় 200 টাকা ছাড় বিন হামিদ।
বিনা, আরে ভাই মাল দেখেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কোয়ালিটি দেখো নাহিদ কেমন লাগতেছে। মামুন ভাই সত্যি করে বলেন তো ভাই, আপনারা তো অনেক জায়গায় যান, এই কোয়ালিটি পাওয়া যাবে?
সেই মাল সেই। না ভাই, না, গরিবের বন্ধু।
এই দামে পাওয়া যাবে? বোঝা যাচ্ছে মাল যতক্ষণ, মাল যতক্ষণ, মাল শেষ।
হ্যাঁ, অফার ততক্ষণ, অফার শেষ।
এই যে এগুলা, এটা 1990 টাকার মাল 1090, 1990 টাকার মাল 1090।
দেন ভাই। হ্যাঁ,
যারা 2200 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চায় এগুলো কোয়ালিটি নিয়ে শুরু করতেই পারে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
ভাই আপনারে পাওয়া যায় না তো ভাই, অনেক কষ্ট আপনার কাছে পেয়ে গেছে ভাই।
ভাই, আলহামদুলিল্লাহ। এই সমাজ সেবা ব্যবসার ভিতরে ব্যস্ত আলী ভাই, বোঝা যাচ্ছে।
জি জি ভাই। আলী ভাই, আপনার এখানে এসে কাস্টমাররা সবাই শুধু অফার চাই, আজ নাকি আপনি 1190 টাকার মাল 790 টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, জি আলহামদুলিল্লাহ। এইটা যদি দেখতে হয় এবং 2-4-5 হাজার টাকা ব্যবসা শুরু করতে হয়, ভিডিও স্কিপ না করে দেখবেন, এক অপরকে শেয়ার করে দেবেন, সমস্ত তথ্য পাবেন।
জি জি, আচ্ছা
আমি এখন দেখাচ্ছি আপনাদের মাঝে। এই যে আমাদের লোকেশন অত্যন্ত সহজ, দেখা যাচ্ছে বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216।
আলী ভাই, কোথায় আসতে হবে একটু লোকেশনটা বলে দেন আমাদের। আচ্ছা
এই যে কোয়ালিটি গুলো বোঝা যাচ্ছে, অরিজিনাল পাকিস্তানি স্পেয়ার, কি অরিজিনাল পাকিস্তানি স্পেয়ার, আর তৈরিটা হচ্ছে আলী ভাই নিজস্ব।
আচ্ছা, হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে এখানে বিভিন্ন অফার চলতেছে। 2390 টাকার মাল 1090 টাকা। এটা বলা হচ্ছে পুরান গ্রাহকদের জন্য, কেন ওরা বুঝবে।
জি ভাই,
আর এখন যে কোয়ালিটিটা দেখাচ্ছি ইনশাল্লাহ এগুলা হচ্ছে লাভের মাল, এগুলা না নিলে মিস করবে।
আচ্ছা আচ্ছা,
মাল যতক্ষণ ততক্ষণ।
ওকে, অফার ততক্ষণ।
এই যে কোয়ালিটি গুলা দেখো, এগুলা কোয়ালিটি খুব বেস্ট।
আচ্ছা,
আর এগুলা দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন অফার চলতেছে, আর দেরি না করে চলে আসেন।
অনেক সুন্দর কাজ করা ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এগুলা না নিলে মিস করবে এই সিজনে।
আচ্ছা,
এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে, এগুলা নিয়ে আপনারা ব্যবসা শুরু করতেই পারেন।
আচ্ছা,
এখানে হচ্ছে দামে গ্রান্টেড আর মানে ভালো, আর তারপর হচ্ছে দামেও কম, কোয়ালিটি এভাবে।
দামে গ্যারান্টেড ভাই।
ওই যে বললাম না 1190 টাকার মাল 790, মাল যতক্ষণ মাল শেষ।
আচ্ছা, 790 অফার ততক্ষণ, অফার শেষ।
এটা শুধু ফেমাস সিল করতে পারে আপনাদের জন্য। বোঝা যাচ্ছে মালের নামটা, মডেল নাম্বারটা দেখে নেন।
আচ্ছা, আচ্ছা, হাসিল জোফা।
এইভাবে মালেরটা আর ইনশাল্লাহ একটা খুলে দেখাচ্ছি, হাসিল জোফা 1190 টাকার মাল 790, মাল যতক্ষণ।
আচ্ছা তো ভাই, জোফা 790 অফার ততক্ষণ।
আর এটা শুধু এটা না, এটা মাসলিন ওড়নার মাল, যে ওড়নায় কিনতে 700 টাকা লাগে, আর 790 টাকার জামা আরে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
এই গলাগুলা দেখো, এই যে দেখতেছ 1190 টাকার মাল 790 টাকা, মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল শেষ।
জি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অফার ততক্ষণ, অফার শেষ।
এই যে ওড়নাটা দেখো, ওড়নাটা মজার আছে, একদম পিওর মাসলিন।
অনেক, ওরে ভাই, মাসলিন, হ্যাঁ ভাই, ও ও 790 অফার ততক্ষণ।
এই যে কোয়ালিটিটা দেখো, এই যে পিওর মাসলিন 1190 টাকার মাল, মাল যতক্ষণ। কালারও দেখাই দিচ্ছি, একটা দুইটা তিনটা এই চারটা, এইভাবে ইনশাল্লাহ চার পিসও নিয়ে ব্যবসা শুরু করতে পারে, সে যায়নি।
হুম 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 চার পিস নিতে পারবে আসলে আসলে।
কিন্তু আমি বিশেষ করে বলি পুরানদেরকে, অনেকদিন আমাকে ওরা উপকার করে দিয়েছে, আজকের অফারে উপকারটা ওনাদেরই।
হুম হুম ভাই মাল চলে আসছে। আচ্ছা আচ্ছা, মাল চলে আসছে, ওকে, হ্যাঁ।
এই যে এটা তো অনেক সুন্দর মাল চলে যাচ্ছিল না ভাই, এই মালে 300 টাকা ছাড়, 300 টাকা ছাড়, বাজার যাচাই করে আসবে আর 300 টাকা কম দিয়ে নিয়ে যাবে।
আরে ভাই, দায়িত্ব দিব না। হ্যাঁ ভাই, ভাই সত্যি ভাই, ভাই
সপ্তাহে একটা, আমার ব্রাঞ্চ থেকে আনলে হবে না, বাইরে থেকে 300 টাকা কম এক পিসে।
এত কাজ করা মাল 300 টাকা ছাড়। আচ্ছা
মাল যতক্ষণ মাল শেষ, কোয়ালিটি বোঝা যাচ্ছে ভাই।
আচ্ছা, অফার শেষ। ও
এগুলা আমি বলি এরিয়া বুঝে 300% লাভ করা যায়।
হুম আচ্ছা
আর আলী ভাই বলে কি আলী ভাই কাউকে ঠকায় না, ফেমাস সিল্ক কাউকে ঠকায় না।
আচ্ছা, হুম
আপনারও রাতারাতি বড় হওয়ার সেরকম প্রফিট করা দরকার নেই, কেননা গ্রাহক যেন আপনাকে খুঁজে মাল নেই।
আচ্ছা,
আর একটা দেখাচ্ছি 2490 টাকার মাল, 2490 টাকার মাল, এটা দাম বলে দেবো?
অবশ্যই অবশ্যই। হুম বলে দেন, বলে দেন ভাই, বলে দেন, বলে দেন, বলে দেন, আর বলে দেন ভাই, বলে দেন।
হ্যাঁ বলে দেবো, শিওর মিস্টেক নাই তো? হ্যাঁ, এটা 2490 টাকার মাল, এই মালে 900 টাকা ছাড় এক পিসে।
হ্যাঁ, কি কর ভাই?
যারা নিচে তারা জানে কত, 2490 টাকা না? আর এখন 900 টাকা ছাড়, এক পিসে 900 টাকা কম।
কি ভাই,
মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
এই কোয়ালিটির সঙ্গে অনেকে পরিচিত আছে, বারবার করে দেখাচ্ছি।
আচ্ছা
এটা কালার দেখাই দিলাম, আর ওড়নাটা অনেক সুন্দর।
আচ্ছা,
এটা আরো কিছু দেবো ছাড় আতিক, সত্যি আরো আছে কিছু এটাতে?
দেন ভাই, দেন দেন
হ্যাঁ
দেন ভাই, ভাই মন উজাড় করে দেন ভাই আজকে ভাই।
ইনশাল্লাহ যাও, 2490 টাকার মাল 1490 টাকা, 1490 টাকা অফার ততক্ষণ, মাল শেষ।
হ্যাঁ দিতেছেন ভাই মাল ততক্ষণ। আচ্ছা, অফার শেষ।
এই যে দিলাম, ঠিক আছে, এই যে কোয়ালিটি ইনশাল্লাহ।
দেখেন অফারের মাল কি পরিমাণ কাস্টমার দেখেন।
এইভাবে করে মালগুলো নিয়ে যাবে।
আচ্ছা ভাই,
আর একটা দেখাচ্ছি বিটসের মাল, যারা অনলাইনে কাজ করে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, বাড়ি নয়, দোকান নয়, লাইন নয়, রোড নয়, ব্লক সেকশন, মিরপুর 1200, ফেমাস সিল্ক।
আসতে হবে কোথায়? ফেমাস সিল্কে। 1 1 1 1 11 সি। ওরে ভাই ভাই, এটা কি ভাই?
এই যে কোয়ালিটি গুলো দেখুন না ভাই, এটা বিটস, এটা বিটসের কোয়ালিটি, পাকিস্তানি বিটস। হ্যাঁ, আর এই কোয়ালিটিটা অনেক ভালো।
আচ্ছা,
কাউকে যদি এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি নিয়ে কাজ করতে হয় এবং নিজের দোকানে গুডউইল তৈরি যদি করতে চায়, ফেমাস সিল্কে না এসে উপায় নেই।
ও হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা, জি ভাই, আসতে হবে আপডেট।
বোঝা যাচ্ছে ফেমাস সিল্ক কেন এখানে আপডেট এক ধাপ এগিয়ে ইনশাল্লাহ শ্রেষ্ঠ সার্ভিসে দিয়ে থাকে, কোয়ালিটি দিক দিয়ে, দামের দিক দিয়ে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এইগুলা কোয়ালিটি নিয়ে কাজ করো, বোঝা যাচ্ছে এগুলা অনেক বেস্ট কোয়ালিটি।
ওরে ভাই, দেখছেন মালের গ্লেজ দেখেন।
আর আপনাদেরকে আমরা দেখাবো বিন হামিদের খুব ভালো একটা ড্রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বিন হামিদ এই মালের সঙ্গে অনেকে পরিচিত, গ্রাহকদের জোর দাবির জন্য নিয়েও আসছি, আগের থেকে দামেও ছাড় দিছি।
আচ্ছা, বিনামিদ। হুম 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 আচ্ছা,
এই এটাতে কত ছাড় আছে?
রাতিক স্যার বলো।
এটা আগের তুলনায় পুরান গ্রাহক, কেন সব দামের দাম বলে দিলে বেচতে সমস্যা, আগের তুলনায় 200 টাকা কম আমার পুরান গ্রাহকদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ভাই, আর দেন না ভাই, মন খোলেন ভাই, মন খোলেন, আর 100 মন খোলেন, আর 100 মন খোলেন।
হ্যাঁ হ্যাঁ, না রে ভাই, এটা না, আমার কস্টিং কমছে, আমি কমাই দিছি।
আচ্ছা,
এটা আগের তুলনায় 200 টাকা ছাড় বিন হামিদ, বিন হামিদ।
বিনা হামিদ 200 টাকা দেবেন। আচ্ছা,
এই যে একটা খুলতেছি, দুইটাই খুলে দেখাবো। এটা এই যে একবারে পিওর বিস্কুট কোয়ালিটি দেখো নাহিদ কেমন লাগতেছে।
যতটুক দিয়া টাকা দিয়ে দেবেন ভাই। আরে ভাই, আরে ভাই, মাল দেখেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মামুন ভাই সত্যি করে বলেন তো ভাই, আপনারা তো অনেক জায়গায় যান, এই কোয়ালিটি পাওয়া যাবে?
সেই মাল, সেই। না ভাই, না।
এই দামে পাওয়া যাবে? এই দাম শুধু দিতে পারে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
আলী ভাই,
ইনশাল্লাহ। আলী ভাই মানে কি? গরিবের বন্ধু, বোঝা যাচ্ছে।
গরিবের বন্ধু।
মাল যতক্ষণ মাল শেষ ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার শেষ।
এটার কোয়ালিটি আরেকটা দেখাই দিই, কেননা এটা অনেক পরিচিত লোক আছে।
আলী ভাইয়ের কাছে আসে 1700 টাকা ব্যবসা হবে নাকি ভাই?
আলহামদুলিল্লাহ, যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চায়, আপনারা ভিডিও টানাটানি না করে দেখবেন, আমি বলে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
1500 টাকা, 2000 টাকা, 5000 টাকা হলেও ব্যবসা শুরু করার সুযোগ আছে ইনশাল্লাহ।
আসলে ভাই।
আমি দেখাচ্ছি, আর না হলে টাকা হাতে নিয়ে দেখাবো।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চাবি গো, চাবি নিয়ে আয়।
বোঝা যাচ্ছে? এই যে ডয়ারের চাবিটা করে আনো তো নুর ইসলাম ভাই, নুর ইসলাম ভাই, ডয়ারের চাবিটা কোথায়?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দেখেন এটা কি ভাই?
ইনশাল্লাহ। এটার নাম কি?
হুম,
নূরে হায়া, পাকিস্তানি স্পেয়ার কালেকশন, নূরে হায়া, ফেমাস সিল্কের নিজস্ব তৈরি।
নূরে হায়া। হ্যাঁ, আচ্ছা, জি ভাই।
বোঝা যাচ্ছে? স্পেয়ার মানে সব পাকিস্তানি হয় তা না, কেন বাংলাদেশের পাকিস্তানি ফেমাস সিল্ক, তাহলে বাইরে টাকা দিবেন কেন?
না না, হুম হুম হুম, ওরে ভাই, কোয়ালিটি কি,
এই যে কোয়ালিটি গুলা, বোঝা যাচ্ছে? আর কি দেবে বাংলাদেশের শ্রেষ্ঠ জিনিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখো,
দেখেন কি কাজ ভাই, দেখছেন ও ভাই, ওয়াল বডিতে কাজ করে ভাই।
বোঝা যাচ্ছে? শুধু কোয়ালিটি শ্রেষ্ঠ না, দামেও কম। এটা অল বডি কাজ করা, আর অন্যটা গর্জেস কাজ করা, অন্যটা গর্জেস।
হ্যাঁ, গর্জিয়াস
এই মালে কিছু না কিছু সম্মান পাবে, বোঝা যাচ্ছে?
আছে। হ্যাঁ ভাই, ও
এই যে কোয়ালিটি বুঝতেছেন?
হ্যাঁ, এগুলা খুব বেস্ট কালার, একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ এইভাবে সেট ধরে নিতে হবে।
হুম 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 চারটা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এখানে খুচরা বেচা বিক্রি হয় না, অনলাইন কেনাকাটা করতে হলে এখন পুরো টাকা পে করতে হবে, নাহলে অনলাইন সার্ভিস হবে না।
পুরো টাকা। আচ্ছা জি ভাই।
কথা বোঝা যাচ্ছে ইনশাল্লাহ। এটা কি বিনামিদের কি এটা?
হ্যাঁ
এটা নুরস নায়া ভাই।
আচ্ছা হ্যাঁ ও আসিম জফা, এই যে দেখেন,
আর এটার নাম কি? এটা দেখো, এটা দেখার জন্য অপেক্ষা করেন। হ্যাঁ, হাসিম জোফা দেখার জন্য ওয়েট করেন। এই যে নুরস নায়াব, মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
এই যে গলাগুলা দেখাও, বডি গুলা দেখাও, হ্যাঁ এই প্যাচেস গুলো দেখো, বোঝা যাচ্ছে এগুলা খুব সুন্দর।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
আর ওড়নাটা তো আমি এইটুকুই বলে দিই, বডির চেয়ে সুন্দর ওড়না, কিন্তু কোনোটা কোনো চেয়ে কম না।
আচ্ছা হুম
এই যে দেখো কোয়ালিটি,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বোঝা যাচ্ছে ইনশাল্লাহ। এভাবে আপনারা কাজগুলো শুরু করতে পারেন।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
আর এখন দেখাবো কি আমরা হাসিম জোফা। ভাই এটা না নিলে মিস। এটা হচ্ছে মনে করো এই সময় আমার থেকে যে দামে নিচ্ছে, তার যদি যে দামে নিচ্ছে মনে করো তার চেয়ে ডবল চেয়ে ডবলও লাভ করে, তাও গ্রাহকের বোঝার ক্যাপাসিটি নেই।
হুম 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 আচ্ছা। আরে ভাই মাল কোয়ালিটি কি ভাই?
মাল যতক্ষণ মাল শেষ, কোয়ালিটি গলাগুলা দেখাবে আস্তে আস্তে করে, নাহলে বুঝতে পারবে না।
অফার ততক্ষণ, অফার শেষ। হ্যাঁ ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই।
বুঝতে যাচ্ছে? এগুলা খুব ইয়ে পাকিস্তানি স্পেয়ার, আর ওড়নাটা আরো গর্জিয়াস ভাই।
হুম আরো গোজ আছে, হ্যাঁ গর্জিয়াস না দেখছেন?
এই যে বোঝা যাচ্ছে। আর এখন দেখো আর একটা কোয়ালিটি, হ্যাঁ এটার নাম কি?
হুম হুম
এটাও হাসিম জোফা।
আসিম জফা, হ্যাঁ ভাই।
এটার হচ্ছে চারটা সেট না, এটা চারটার সেট।
হুম
এই গলাগুলা দেখতেছো, এগুলা কিন্তু মুক্তা বসানো, স্টোন না, এটা ঝাড়খান, এটা মুক্তা।
আচ্ছা
হ্যাঁ, আর এগুলো দুর্বল জিনিস না, এগুলো কোয়ালিটি জিনিস, আর দামটা একবারে ন্যায্য।
আচ্ছা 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 হুম আচ্ছা হুম
এই যে কোয়ালিটি গুলো বোঝা যাচ্ছে, এরকম কোয়ালিটি নিয়ে কাজগুলো শুরু করেন, না হলে কি হবে, দোকানে গ্রাহক আসবে, হ্যাঁ আপনার দোকানে দেখবে, কিন্তু বলবে কি কোয়ালিটি নাই, তাহলে বেচবেন কার কাছে?
ওরে ভাই দেখছেন? হুম হুম অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, এখন যার পকেটে 500 টাকা থাকলে 2000 টাকা জিনিস খুঁজে, রুচি সম্বন্ধ কোয়ালিটি।
ওরে ভাই। হুম হুম অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এটা পাকিস্তানি মিজা, এটা সিঙ্গেল পার্ট করে দেখালে বুঝতে পারবা
পাকিস্তানি মিজাজ।
হুম ওরে ভাই।
এটা কোয়ালিটি দেখি, বোঝা যাচ্ছে? হ্যাঁ, এগুলা না নিলে মিস করবে।
হুম মাশাআল্লাহ। হুম
এগুলাতে এখন অফার চলতেছে, এইটুকুই বললাম।
আচ্ছা
আর অন্যটা তো আমার পছন্দের ভিতরে কাপড়, এই কাপড়টা না অনেক বেস্ট কোয়ালিটি,
হুম আচ্ছা অনেক সুন্দর না, হ্যাঁ ভাই।
অনেক বেস্ট।
হুম
হ্যাঁ, তো এভাবে করে অনেক কোয়ালিটি আছে। আর যাদেরকে বইয়ের মালে, এই যে এগুলা মালে অফার চলতেছে,
হুম অফার অফার চলতেছে, অফার চলতেছে।
এটাতে অফার চলতেছে, এটাতে অফার চলতেছে, এটাতে অফার আছে। আরো কিছু এদিকে আসো, অফারের কোয়ালিটি গুলা দেখাচ্ছি।
আচ্ছা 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 অফার, হ্যাঁ আর অফার আছে নাকি ভাই?
হ্যাঁ, অনেক অনেক নেই বলতে তা নেই।
আচ্ছা হুম অফার।
আলী ভাই মানে কি স্টক শেষ।
হুম হুম
এই যে এগুলা এটা 1990 টাকার মাল 1090।
দিয়েছেন ভাই?
1990 টাকার মাল 1090।
দিতেছেন?
1990 টাকার মাল 1090।
1090।
ঠিক আছে, আরো দেখাচ্ছি, 1390 টাকার মাল 1090।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে 1390 টাকার মাল 1090।
আচ্ছা,
এই যে 2290 টাকার মাল 1090।
হ্যাঁ 1090।
বোঝা যাচ্ছে?
আচ্ছা,
এই যে দেখো 2390 টাকার মাল 1090।
1090।
মাল যতক্ষণ মাল শেষ, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আমাদের কোয়ালিটি গুলো, ওই যে বললাম না আমি একটা জিনিস দেখাচ্ছি, যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করবে, হ্যাঁ 1500 টাকা 2000 টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে।
অফার তখন, অফার শেষ। আচ্ছা জি জি ভাই, জি জি ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
জমজমে দুটো কোয়ালিটি আনেন তো নুর ইসলাম ভাই। এই যে যারা 2200 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চায় এগুলো কোয়ালিটি নিয়ে শুরু করতেই পারে ইনশাল্লাহ।
হ্যাঁ হুম, 2200 টাকায়।
এরকম 4 পিস মাল পাবে, 2200 টাকা ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা,
আর 2200 টাকা বুস্ট করবে মানে তার ব্যবসা রানিং।
হ্যাঁ আচ্ছা, দেখছেন?
বোঝা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
এই যে কোয়ালিটি দেখো, এই যে 2 পিস মাল নেবে 1500 টাকা দিয়ে, মানে 1600 টাকা দিয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত দিয়ে? তাহলে ব্যবসাটা শুরু হচ্ছে 1600 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এটা কোকো পিন, হ্যাঁ এই যে এটা 2 পিস মাল কোকো, কোকো পিন 790 টাকা করে।
হুম, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 80 টাকা।
তার মানে কত হলো দুইটা দাম? 1580 টাকা। এই 1580 টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে ফেমাস সিল্কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি 1500 টাকা বুস্ট করে তাহলে ঠেকায় কে?
আচ্ছা
কিন্তু এগুলা উপকারিত হচ্ছে দোকানের আশেপাশে যারা আছে তাদের জন্য।
হুম, আচ্ছা,
হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে দূর দূরান্ত থেকে তো পরিশ্রমে আসা যাওয়া করতে কুলাবে না, তাদেরকে 10, 20, 50 হাজার টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে।
হুম হুম হুম, অবশ্যই।
এই যে এগুলো কোয়ালিটি দেখতেছো, জমজম গ্রেড, কি
হুম,
জমজম গ্রেট।
জমজম গ্রেড 580 টাকা করে, জমজম গ্রেড 580 টাকা।
580 টাকা করে। আচ্ছা
এই যে দেখো জমজম গ্রেড 580 টাকা, জমজম গ্রেড 580 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর জমজম সুইচ 660 টাকা।
হুম, আচ্ছা
আর এর চেয়ে আরো আরো কোয়ালিটি আছে যেগুলো নিয়ে মানে কি 1500, 1600, 2000, 5000, যার যেরকম অ্যাবিলিটি, 5 লাখ অ্যাবিলিটি, 50 লাখ অ্যাবিলিটি, সবার জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা। ভাই লাস্ট লোকেশনটা বলবেন ভাই, লোকেশন?
বাড়ি নং
1
1 1 1
দোকান নং লাইন নং রোড নং
11
11
ব্লক সেকশন
সি 11
11।
মিরপুর 1200, Famous silk industries.
ঢাকা 16।
ওকে ভাই।
ইনশাল্লাহ কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আল্লাহ হায়াতে রাখলে আবারও কোনো দিন দেখা হবে।